বন্ধুরা, একদম ফ্রীতে কক্সবাজার ঘুরে আসলাম। তো দেখুন চারপাশে কত সুন্দর গাছপালা রয়েছে, আর সেই গাছের ভিতর দিয়ে কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখুন অনেক সুন্দর জায়গা এখানে, এখানে সবকিছু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সাগরের কাছাকাছি চলে এসেছি। তো সাগর পাড়ে যাচ্ছি আর কি ঘুরতে। তো চটি খুলে নিছি এখানে, আস্তে আস্তে আস্তে, বাবা কাটা ঢুকছে, আস্তে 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 আস্তে, সাবধানে আসো, এখানে কিন্তু কাটা আছে। তো দারুণ জায়গা, এখানে কিন্তু জোয়ারের প্রচুর শব্দ পাওয়া যাইতেছে নদীর। খুব সুন্দর একটা জায়গা। তো চারপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আসতে পারবা? সাবধানে। তো পিছনের যে গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর। এই গাছগুলোর ভিতর দিয়ে আসলাম এই মাত্র। তো অনেক জায়গায় কাদা হয়ে গেছে, কাদার ভিতর দিয়ে আসা যায় না, এই জন্য অনেক ভিতর দিয়ে ঘুরে আসলাম আমরা আর কি। ওয়াও, দারুণ জায়গা। চটি রেখে যাই এখানে, না? তো চটি রাখলাম আমরা সবাই। বাহ, কেমন লাগতেছে? এই যে এইগুলো খুঁজে পাওয়া যায়, এই যে নিচে যে দুব্বাগুলো আছে এগুলা মানে খুঁজে পাওয়া যায়। যাও, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে। বাহ, আমাদের আর কক্সবাজার যাওয়া লাগবে না, ঠিক আছে, এখানে ঘুরলেই হবে।
এই
হ্যাঁ, চুপ কেন? হ্যাঁ, কক্সবাজারের বালু, হ্যাঁ কক্সবাজারের ফিল নেওয়া যাচ্ছে তো এখানে। সেম সেম সেইটাই।
বাবা,
বাহ, চমৎকার জায়গা। তুমি কিছু বলো অজয় ভাইয়া? কেন কিছু বলবে না? তুমি এই নদীতে মাছ ধরো নাকি?
হ্যাঁ,
তা কি মাছ ধরো? ইলিশ। বাহ, সব ধরনের মাছ ধরে।
সব কিছু
হ্যাঁ ভাইয়া কি করেন?
আমি এদের সাথে আসছি ভাই,
আমি
আমি এখানে গেলে বমি আসে, সাগর পাড় আসলে।
এই তুমি কি করো? আসো আসো, এদিকে আসো, সামনে আসো। কিছু বলবা তুমি? কেমন লাগতেছে তোমার ঘুরা?
অনেক সুন্দর,
অনেক সুন্দর। আর কিছু বলবা? না যাক, তাহলে নিচে নেওয়ার দরকার নাই। বা প্রচুর শব্দ ওইদিকে, সেটা বোঝা যায় হয়তোবা, কতটুকু বোঝা যাচ্ছে বলতে পারি না। সুন্দর একটা জায়গা ভাই, এখানে আসলে বোঝা যায় যে কত সুন্দর একটা আবহাওয়া এবং খুব ভালো লাগতেছে আজকে। না, সামনের দিকে যাওয়া যাবে নাকি?
হ্যাঁ, ওগুলোতে মাছ ঢোকে না? বাহ, সেই জায়গা। একটা ছবি তুলে দেন তো দাদা, দেখি। কক্সবাজার বাসার মধ্যে আটকা ছিলাম। তো বাসা কেন না ছিলাম বলতে বাসার ভিতর থেকে তেমন ভাবে বেরোনো হয় নাই, ব্যস্ততার মধ্যে ছিলাম এই জন্য আর কি। তো আজকে একটু এখন একটু মুক্ত আকাশে, মুক্ত জায়গায়, সেই সুন্দর প্রকৃতি, সেই সাগর পাড়ে, তো নদীর আবহাওয়া খুব ভালো লাগতেছে এখানে ঘুরা।
ব্যস্ততা কি
অনেক সুন্দর আর কি জায়গাটা। আর এই আবহাওয়াটা খুবই ভালো লাগতেছে। সারাদিন গরমের মধ্যে বাসার ভিতরে ছিলাম, তো আজকে খুব ভালো লাগতেছে এখানে আর কি, অনেক সুন্দর একটা জায়গা।
আর কি আর কি রে
যাক, এতদিনে হয়তো বা আজকে একটু ভালো লাগতেছে সব থেকে।
আচ্ছা আচ্ছা নয় তারপরে
হ্যাঁ,
না আর তো নাই তো, আর নাই তো, নাই তো।
এদিকে এদিকে কি গান
আচ্ছা আচ্ছা, ভিডিও অফ করো তুমি, আমি ঘুরে দাদাকে ক্যামেরা।
আচ্ছা দাঁড়াও তাহলে বন্ধুরা, ভালো থাকবেন সবাই।
এখানে।
তো এখন বিদায়। খুব সুন্দর একটা জায়গা, এখানে ঘুরতে আসলাম, খুব ভালো লাগলো। তো ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ এই সমস্ত সুন্দর সুন্দর জায়গায় ঘোরানোর জন্য। ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকবেন।